প্রিয় দর্শক, সফলতার গল্প ফেসবুকে বা ইউটিউবে আমরা প্রায়শই শুনি। ফেসবুকের মাধ্যমে বা ইউটিউবের মাধ্যমে সফলতার গল্পগুলো শুনতে সবারই ভালো লাগে, কিন্তু এই সফলতার পিছনে কত কষ্ট, পরিশ্রম এবং ব্যর্থতা লুকিয়ে থাকে সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। শুধু তারাই জানি যারা প্রত্যেকটা কাজ বা যে কোনো একটা কাজে অংশগ্রহণ করে। এই ব্যর্থতা এবং সফলতার এই মাঝামাঝির জীবন যুদ্ধের গল্পটা শুনবো একজন খামারি ভাইয়ের সঙ্গে কথা বলে। প্লিজ আপনার পরিচয়টা আগে দিবেন।
আমার নাম মোহাম্মদ রাসেল হোসেন মঞ্জু। আমার গ্রাম হলো ভুরঘাটা, আমার থানা হলো শিবগঞ্জ, জেলা হলো বগুড়া।
আচ্ছা, এই শেড কি আপনার?
হ্যাঁ।
আচ্ছা, এই শেডের কত শতাংশ জমির উপর এই শেডটা আছে?
এটা আপনার হলো 5 শতাংশ।
এটা কি আপনার নিজস্ব?
নিজস্ব।
এরকম শেড কয়টা আছে?
আমার তিনটে সেট আছে।
তিনটা শেড।
9000 মুরগি পালন করা যায়।
9000 মুরগি।
হুম।
আচ্ছা, আপনি যে মুরগি পালন করতেছেন এটা কতদিন যাবত?
প্রায় 5 বছর যাবত।
5 বছর যাবত। আপনি এই 5 বছর যাবত কিরকম লাভ কিংবা লোকসান কিরকম কি হয়েছে?
অনেক টাকা আমরা লোকসান খাইছি। আসলেই এই সুমন ব্যারিস্টার সুমন ভাই একটা কথা বলছিল যে উদ্যোক্তার চাইতে দালালের দাম বেশি। তা আমরা পড়ে গেছি সেই ফান্দে যে আমরা যে উদ্যোক্তা তৈরি হয়েছিলাম সেই উদ্যোক্তার সাথে দালালই বেশি আমাদের চাইতে বেশি কামাই করে, যার কারণে কোনো খামারি আজ পর্যন্ত লাভবান হতে পারেনি।
আচ্ছা, এই যে লোকসান হওয়ার কারণ কি?
লোকসান হওয়ার কারণ হচ্ছে খাদ্যর দাম বেশি, বাচ্চার দাম বেশি, আমরা বেচার বেলায় বেচতে পারি না। আমাদের পর্তা যদি 250 টাকা হয়, সেই মুরগি আমরা বেশি হয়তো 220 টাকা, 210 টাকা।
এই যে 250 টাকা খরচ পড়ছে কেজিকে, তাহলে 220 টাকা বিক্রি করতে হচ্ছে কেন?
এটা তো আসলে আমরা বলতে একটা বাজার এখন পার্টিরা নিতে চায় না, কি আছে ওরাও লস খায়, ওরাও শেষ। আমাদের শিবগঞ্জ অনেক ব্যাপারী ছিল, এখন কিন্তু নাই, কয়েকটা হাতে গোনা 2-3 জন ব্যাপারী আছে, ওরাই যা করে তাই।
মানে 2-3 জন ব্যাপারী ব্যতীত আর কোনো বাইরের এরকম কোনো পার্টি আসে না।
বাইরের কোনো ব্যাপারই নেই, এরকম কোনো সিস্টেম নাই।
আচ্ছা, এই মুরগিগুলো পালন করে স্থানীয় বাজারে বিক্রি করার কোনো সিস্টেম নাই?
না, অতগুলো মুরগি তো আমার 9000 মুরগি আছে, আমি তো ওইভাবে বিক্রি করতে পারবো না। হাটে লেগে গেলে 10টার বেশি বিক্রি করা যায় না তো।
তাহলে তারা যে দামে নেবে সেই দামেই বিক্রি করতে হবে।
ওই দামে বিক্রি করতে হয়, ওরা যে দামে নিবে ওই দামই, বাজার মোতাবেক ওরা বলে। এখন বাজার দেখেন আমরা বিভিন্ন জায়গায় দেখা যায় একই অবস্থায়। এখন এখানে
তাহলে খাদ্যর দাম যে বেশি, তাহলে এই যে খাদ্য বেশি দামে কেনা লাগতেছে, এটা কি বাধ্যতামূলক?
এখানে একটা কোম্পানির রেট, আমরা হলো ডিলার মারফতে থাকি। আমাদের ডিলার এখন একটা খাদ্যর বস্তা ধরো 3400 টাকা, 50 কেজি এক বস্তার দাম 3400 টাকা। আবার মনে করেন যে একটা বাচ্চার দাম এখনকার বাজারে 45 থেকে 50 টাকার বাজার বাচ্চার।
আবার ঔষধ খরচ আপনি যা ছিল দ্বিগুণ হয়ে গেছে, যে ঔষধটা ছিল 500 টাকা তাই হয়ে গেছে 1000 টাকা। এই দিকে সার্বিক হিসেব করে দেখা যায় যে আসলে আমরা আর পারি না। আমরা যে উদ্যোক্তা তৈরি হয়েছিলাম, যারা বেকার যুবক ছিল, এরা ইচ্ছে করছিল যে আমরা হয়তো এই ব্যবসা করে কিছুটা হলো জীবন খালি বাঁচার তাগিদে করবো, কিন্তু আসলে পারতেছি না। অনেক টাকা লস আমার কমপক্ষে 20 লক্ষ টাকা লস।
আচ্ছা, আরও যে দুইটা সেট আছে, সেই দুইটা সেটের কি অবস্থা?
ওই দুইটাতেই বাচ্চা তুলতে পারতেছি না, কীভাবে তোলো? প্রতি সেটা যদি 2 লাখ 1 লাখ করে চলে যায় তারা কীভাবে হবে? এই জন্যই পারতেছি না।
আচ্ছা, এটা যে এই মোট তিনটা সেট করতে কিরকম খরচ যাচ্ছে?
তাও তো আমার তিনটা সেটে কমপক্ষে নিম্ন হলো 12 লক্ষ টাকা খরচ হয়েছে।
আচ্ছা, এত টাকা ইনভেস্ট করে এত টাকা লস করে প্রত্যেক চালানে এভাবে তো ব্যবসা কন্টিনিউ করা সম্ভব না, তাহলে কি বুদ্ধি?
আসলে আমরা মনে করছি পরে চালানো হবে, পরে চালানো হবে, এই করতে করতে সবাই নিঃস্ব। আমাদের গ্রামে আরও দুটো ছেলে ছিল, একটা ছেলে ছিল প্রায় ওর হচ্ছে প্রায় 15,000 মুরগি ছিল ওর মতন।
কয়টা সেট ছিল?
ওর সেট ছিল হচ্ছে দুটে তিনটে চারটে পাঁচটা সেট ছিল ওর। সে এখন বাইরে চলে গেছে এই দেনার যন্ত্রণায়, মানে এত টাকা ঘাটতি হয়েছে, লস খাইছে, লসের জ্বালায় বাইরে চলে গেছে।
লস,
এই সেটগুলো তো বিক্রি করা যায় না, ওজন ভাবে বেচলে যদি 12 লাখ খরচ হয় 20,000 টাকা বেচা ভালোই,
মানে এত টাকা খরচ করে। হ্যাঁ, এই যে
20,000 টাকা বেচা, ঠিক খালি টিনের দাম আছে, আর কোনো দাম নেই,
প্রিয় দর্শক আপনারা দেখেন যে এই যে টিন দিয়ে যে এত বড় বিশাল করে একটা শেড তৈরি করার পরে একটা স্বপ্ন নিয়ে একজন মানুষ, একজন বেকার নতুন একটা উদ্যোগ গ্রহণ করে।
খালি টিনের দাম আছে, আর কোনো কিছু দাম নেই।
আর সবাই উদ্যোক্তা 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 সৃষ্টির জন্য করে যে আমরা মিছিল করতেছি, এই উদ্যোক্তা সৃষ্টি হচ্ছে ঠিকই, কিন্তু এই উদ্যোগটা কি টিকে থাকতে পারতেছে? একটা মুরগিতে কেন, মুরগিতে না, হাঁসের খামারে না, কোনো কিছুতে একটা উদ্যোক্তা টিকে থাকতে পারতেছে না। তার কারণ হচ্ছে মুষ্টিমেয় কিছু মানুষের কাছে এই ব্যবসাটা জিম্মি হয়ে গেছে।
ঠিক।
আচ্ছা, আমি প্রথম প্রাথমিকভাবে আবার, আচ্ছা, যারা প্রাথমিকভাবে কত টাকা ইনভেস্ট করে এরকম একটা ব্যবসা শুরু করা যায় বা করলে লসের মুখে পড়তে হবে না?
যারা নতুন উদ্যোক্তা হিসেবে আসতে চায় তাদেরকে সর্বোচ্চ 2000 মুরগি সেট করতে হবে। তাহলে সামথিংভাবে হলো 2000 মুরগিতে খরচ হবে তাও 3-3.5 লক্ষ টাকা এখনকার বাজারে
অর্থাৎ ছোট করে শুরু করতে হবে।
করতে চাইলেও।
এই মুরগির চালান হয়তো বা অনেকেই যেটা করে আমি দেখছি আমার এলাকায়, এটাও কিন্তু আমাদের গ্রামেই, প্রথমে এক চালান দুই চালান একটু লাভের মুখ দেখলে 20,000, দেখা যাচ্ছে 2000 মুরগিতে যদি 20,000 টাকা লাভ হয়, তাহলে পরবর্তীতে চিন্তা করে যে আমার 2000-এর জায়গায় যদি 20,000 মুরগি থাকে তাহলে তো গুণ দিলেই সেরকম লাভ হবে।
হ্যাঁ,
কিন্তু সেরকম খরচ কিন্তু বহন করা কঠিন হয়ে যায়। অর্থাৎ 2000 মুরগির যদি খরচ হয় 3.5 লক্ষ টাকা, 4 লক্ষ টাকা, তাহলে দেখা যাচ্ছে আরও খরচ, মানে 4000 মুরগিতে তার ডবল লাগবে।
3.5 থেকে 4 লক্ষ টাকা।
যখন 4000 মুরগির বাচ্চা নিয়ে আসার পরে খাদ্য যখন কিনতে না পারে, তখন এই খাদ্যটা বাকি কেনে নাকি? বাকি কিনলে কত টাকা লাভ দিতে হয়? কিংবা কি সিস্টেম?
বাকিতে প্রায় আমি যে খাদ্যটা কিনি, একটা আছে 3200 টাকা, একটা আছে 3400 টাকা। একটা ঢাকার ফিট, একটা হলো জয়পুরহাটের ফিট। জয়পুরহাটটা 3200 টাকা, ঢাকারটা হলো 3400 টাকা। এখন এই বিষয়ে গোমরটা আসলে আমরা জানি না, বাইরে বাই এমনি শুনি প্রায় ডিলাররা 300 থেকে 400 টাকা ব্যবসা করে পার বস্তায় বাকিতে।
বাকি দিলে, আর নগদ নিলে কত করে কিনা পড়ে?
নগদে আমরা শুনি যে ঢাকার ফিটটাই যেমন ওরা বলে, অনেক জায়গায় শুনি প্রায় 2980 টাকা হলে বাড়িতে পৌঁছে দেয় ঢাকার ফিট, যেটা 3400 টাকা দাম। আর যেটা জয়পাটের ফিট, এটা সর্বোচ্চ 2900 টাকা হবে, তাহলে 300 টাকা আমার এমনিতে অনায়াসে বেশি যায়, 300 থেকে 400 টাকা বেশি যায়।
অর্থাৎ যারা এই মুরগি পোলট্রি সেক্টরে কাজ করে, অর্থাৎ উদ্যোক্তা, তাদের যদি পর্যাপ্ত টাকা ইনভেস্ট না হয়, তাহলে যদি বাকি নিতে যায় তাহলে আরো খরচ তার বেড়ে যায়।
হ্যাঁ, আরও বাইরে যায়। এরই মধ্যে আরও কথা আছে, আমরা কিন্তু এই মুরগি পালন করে বিশেষ করে সবচেয়ে বেশি ধ্বংসের মুখী হই মহামারী একটা ব্যারাম হয়, বার্ড ফ্লু করে হয়। সবাই জানে, বাংলাদেশের প্রাণী চিকিৎসক যারা আছে তারা জানে যে বার্ড ফ্লু নামে একটা ব্যারাম আছে হাঁস মুরগি। কিন্তু আমি ধরেন 23 সালে আমার প্রায় 19,000 মুরগি মারা গেছে, কিন্তু আমার ডিলার কিন্তু আমার থেকে একটা টাকাও কম নেয়নি। আমি 50 দিন 45 দিনের মুরগি আমি পিস ভাবে বিক্রি করছি। আমার যে মুরগিটা হচ্ছে 200 টাকা পিস খরচ হয়ে গেছে, সেখানে আমি খালি 60 টাকায় বিক্রি করছি, 50 টাকায় বিক্রি করছি। আমার ডিলার কিন্তু বাংলার একটি টাকাও লসে নেয়নি। এই লসগুলো কিন্তু সম্পূর্ণ খামারি হয়ে যায়।
মানে লাভ করলেও আপনার লস করলেও আপনার যেটা বাকি নিচ্ছেন সে টাকাটা দিতেই হবে।
লস করলে আমার যেটা হবে দিতেই হবে, ওটা মান নাই, দিতেই হবে।
তাহলে এই যে মানুষ আমাদের গ্রামে এতগুলো মানুষ মুরগির ব্যবসায় বা খামারি উদ্যোক্তা উদ্যোগ গ্রহণ করছিল, এখন মোটামুটি একটাও নাই দেখতে গেলে।
না, এই কালীপাড়া আমার সাধারণ চাচা ছিল, ওটাও চলে গেছে, মানিক কাকা ছিল তাইও চলে গেছে। এখানে আমি কোনো মতো হাল ধরে আছি, এই হবে হবে করতে করতে আজকে আমিও মনে হয় এই সেট করে একদম বন্ধ হয়ে যাবো, হয়তো এই সেটটা করে শেষ হবে আমারটাও।
প্রিয় দর্শক, এই বিশাল শেডটা 120 ফিট এদিকে লম্বা, এত বড় একটা শেড কিন্তু পড়ে আছে শুধুমাত্র খরচ বহন করা এবং লসের মুখে পড়ার কারণে। আপনারা অনেকেই নতুন উদ্যোগ গ্রহণ করতে যাচ্ছেন, যারা প্রবাসে আছেন কিংবা যারা এখন বর্তমানে যে কোনো জায়গায় চাকরি করতেছেন, আপনারা হয়তো ভাবতেছেন বাড়িতে যেয়ে মুরগির শেড দিব।
এই মুরগির শেড দেওয়ার আগে পুঙ্খানুপুঙ্খানু করে আপনার আগে হিসেব করতে হবে, জানতে হবে এবং কোনো অভিজ্ঞতা সম্পন্ন মানুষের থেকে আপনাকে আগে আইডিয়া নিতে হবে। আপনারা শুধুমাত্র ইউটিউব বা ফেসবুকে আপনার সফলতার গল্প শুনে কোনো সিদ্ধান্ত নেবেন না। তা আজ আর নয়, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।